রাধে রাধে বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। চ আমিও ভালো আছি। আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আর বাইকার গ্রুপ তমালদা, তার মেয়ের পঞ্চমতম জন্মদিন। তো আজকে তার জন্মদিন, সন্ধ্যা ঠিক আটটায়, সন্ধ্যা বলা যায় না, ঠিক রাত্রে আটটার সময় জন্মদিনের পার্টি রেখেছে। আমাদের নিমন্ত্রণ আছে, আমরা যাচ্ছি। এখান থেকে আমি একাই যাচ্ছি, ওখান থেকে প্রণয়দা, সুরজিৎ আর সুমন, এখান থেকে আরও অনেকে যাবে। আমাদের বাইকার গ্রুপের পুরনো পুরনো যারা আছে এবং নতুন সবাই যাচ্ছে। তো সবার সঙ্গে আজকে দেখা হবে। মোটি রেডি হয়ে গেছি। জাস্ট আমার লুকটা এইরকম, এক গোপ্রো লাগিয়েছি, চশমা পরেছি, জ্যাকেট পরেছি, আমার লুকটা জাস্ট এইরকম দিচ্ছে।
দাদা, তোমার ইউটিউব চ্যানেলের নাম কি গো?
O T boy Sanju.
প্রতি বয় সঞ্জু।
তো এই দাদা ভাই সঙ্গে কথা হলো, দাদা ভাই ইউটিউব আইডিটা চাইলো যে কী নামে আছে, তো বললাম। বেশিক্ষণ দাঁড়াতে পারলাম না, কারণ কোন মাথাটা ছিল বলে। তো চলো এবার বেরিয়ে যাই। তো সামনে তোমরা দেখতে পাচ্ছ এই যে বাইকটা যাচ্ছে এবং আমার পাশে যে বাইকটা যাচ্ছে, এরা দুজন দাদাভাইয়ের সঙ্গে দেখা হলো।
তোমার বাড়ি কোথায়? তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি ওই কাঁথির দিকে।
হ্যাঁ, এইদিকেই না?
হুম হুম। এখন হচ্ছে কলকাতা আগরপাড়া যাচ্ছি আমি।
আগরপাড়ায়?
হ্যাঁ, ওই বাগনান আছে, বাগনানে দু তিনজন যাবে আমার সঙ্গে, ওদের সঙ্গে মিট আপ করে কলকাতা আগরপাড়া যাব।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। তোমার আইডিটা দিও, আইডি। তোমার আইডি দিও, আইডি আইডি।
আমার আইডি
হ্যাঁ, নেক্সট টাইম যখন রাইড করবো কন্ট্যাক্ট করে নেবো।
O T boy Sanju, O T boy Sanju, O T O T boy Sanju, O T boy.
কি বয় আন্ডারস্কোর আজকে ইনস্টাতে তো।
হুম, দাঁড়াও দাঁড়াও, আই তোমাদের চ্যানেল আছে?
হ্যাঁ না, ইউটিউব করি না আমি,
তোমার চ্যানেল আছে? আচ্ছা, কি ফেসবুক?
ইনস্টা দিয়ে দাও, আমি সেভ করে নিচ্ছি।
আচ্ছা,
আমার ফোন নাই, আমার ফোনটা জলে পড়ে খারাপ হয়ে গেছে। হ্যাঁ, আইডিটা বলো, আমি লিখে নিচ্ছি।
OT boy Sanju, OT boy.
OT boy I D তো ইনস্টাতে।
হ্যাঁ হ্যাঁ, ইনস্টা এই নামে আছে, ইউটিউবও এই নামে আছে।
এটা স্পেস কি আন্ডারস্কোর আছে? স্পেস কি আন্ডারস্কোর আছে?
হ্যাঁ হ্যাঁ, স্পেস আছে, স্পেস, আর বয়ের পর স্পেস।
স্পেস আছে কি আন্ডারস্কোর আছে? আচ্ছা
হ্যাঁ, এইটা ইনস্টার তুমি ইউটিউবে পেয়ে যাবে, আর এমনি সঞ্জু কর নামে ফেসবুকে পাবে,
ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি ইনস্টা থেকে কন্ট্যাক্ট করে নেবো।
ইনস্টাতে মেসেজ করবে।
হ্যাঁ।
চলো, তো একজন বন্ধুর সঙ্গে দেখা হলো রাস্তায়, আর ওরা কালকে দীঘা গিয়েছিল, দীঘা বলতে মন্দারমণি গিয়েছিল, সেখান থেকে আজকে ফিরছে। আর আমার সঙ্গে আলাপ হলো, কারণ আমি ড্রেস কোড এমনই পরে এসেছি দেখেই বোঝা যাচ্ছে, সেই কারণে আমার সঙ্গে আলাপ হলো, কথা হলো, ইনস্টা আইডি নিল, কথা হবে। চলো, এই যে ভাই যাচ্ছে। এইটা হচ্ছে আমার গাড়ি রয়্যাল এনফিল্ড, এইটা প্রণয়দার গাড়ি সিবি টু হান্ড্রেড, এইটা সুরজিতের গাড়ি রয়্যাল এনফিল্ড বুলেট সাড়ে তিনশো, আর এইটা হচ্ছে সুমনের গাড়ি ডমিনার আড়াইশো। তো আমরা পাঁচজন আছি, চারটে বাইক নিয়ে এসেছি। অলমোস্ট আমরা এখন ডানলপ পৌঁছে গেছি। ডানলপে আমাদের সব বন্ধুরা মিট আপ করেছে। এখন ঘড়িতে বাজে প্রায় আটটা, আটটা এক হয়েছে। তো এই যে সবাই পৌঁছে গেছে। কুন্তল আছে, প্রণয়দা আছে, সুরজিৎ আছে, সুমন আছে। সুমন হচ্ছে আমাদের দার্জিলিং গ্রুপে গিয়েছিল, তারাপীঠ গ্রুপে যায়নি, সুরজিৎও যায়নি। তো এরা এসছে। এই যে দেখো, এই যে হচ্ছে সুমন, দেখেছো তারাপীঠের। আর প্রণয়দাকে তো তোমরা প্রতি ব্লকেই দেখছো।
হাই গাইস, আজকে অনেকদিন পর অনেকদিন পর রিইউনিয়ন হচ্ছে, সেই সবার সঙ্গে লাস্ট দেখা হয়েছিল আমাদের রাইডে, সিকিম রাইড, তারপরে আবার দেখা হচ্ছে সবার সাথে।
আর এইটা হচ্ছে সুরজিৎ।
আবার যাওয়া হবে, লাদাখ যাওয়া হবে, ওটার প্ল্যান আজকে হবে।
অনেকদিন পর। হ্যাঁ, আজকে সব প্ল্যান হবে, পরবর্তী ট্যুরেরও প্ল্যান হবে। তো এখন এখানে কিছু কেনাকাটা করে তারপরে আবার তমালদার বাড়ির দিকে রওনা দেবো। গিয়ে নেক্সট ব্লগে আসবে তমালদার মেয়ের জন্মদিনের ভিডিও। চলো আজকের জন্য এইটুকু, টাটা, শুভরাত্রি।